ফরিদপুরের ভাঙ্গায় দুই মিনিটের কালবৈশাখী ঝড়ে আশ্রয়ণ প্রকল্পের একাধিক ঘরের চাল উড়ে গেছে। এছাড়াও পুরাতন অনেকগুলো ঘর ভেঙে পড়েছে। এতে হতদরিদ্র নিম্ন আয়ের সুবিধাভোগীরা পড়েছে বিপাকে। বুধবার উপজেলার আজিমনগর ইউনিয়নের পাতরাইল দিঘিরপাড় আশ্রয়ণ প্রকল্প এলাকায় সরজমিনে গিয়ে দেখা যায় এসব চিত্র। মঙ্গলবার বিকেলে হঠাৎই কালবৈশাখী ঝড় ওঠে। এতে নতুন পুরাতন অনেক ঘরের চাল উড়িয়ে নিয়ে যায়। এছাড়াও ব্যাপক ক্ষতি সাধন করে গাছপালার। এখন চরম ভোগান্তিতে জীবনযাপন করছে আশ্রয়ণ প্রকল্পের হতদরিদ্র নিম্ন আয়ের সুবিধাভোগীরা।
আমি গরিব মানুষ, আমি আশ্রয় প্রকল্পতে থাকি। আমার ঘরটা ঝড়ে ভেঙে গেছে, আমি কিভাবে বউ পোলাপান নিয়ে থাকবো? আমার যদি সরকারের সাহায্য করতো তাহলে আমার ঘরটা আমি আবার দিতে পারতাম।
এ বিষয়ে ভাঙ্গা উপজেলার নির্বাহী অফিসার বি এম কুদরতে খোদা জানান, আপনাদের মাধ্যমে জানতে পারলাম আমাদের উপজেলার আজিমনগর ইউনিয়নের পাতরাইল দিঘিরপাড় আশ্রয়ণ প্রকল্পের বিভিন্ন ঘর কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি ঘটনাস্থল পরিদর্শন করতে যাচ্ছি। আমি জানতে পেরেছি আশ্রয়ণ প্রকল্পের ঘরসহ আরও কিছু ঘর ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তের সর্বাত্মক সহযোগিতা করব, যাতে করে আশ্রয়ণ প্রকল্পের হতদরিদ্র মানুষেরা আবারও সুখে শান্তিতে বসবাস করতে পারে।
কালকে কালবৈশাখী জ্বরে আমি আমার বাচ্চা নিয়ে ঘরে ছিলাম, কিন্তু কিভাবে ঘরটা ভাঙছে আমি নিজেও জানি, ঠিক আছে। ঘরের ভিতরে ছিলাম। বাচ্চা এখন সরকার যদি কিছু সাহায্য করে আমি বাচ্চা পোলাপান নিয়ে আবার ঘরে উঠিয়ে থাকতে পারি।
কালবৈশাখী ঝড়ে আমাদের ঘরের টিন উড়ে নিয়ে গেছে। অনেক জায়গায় খোঁজা হয়েছে, চক দিয়ে এই দিয়ে অনেক জায়গায় খুঁজছি, কিন্তু টিন আমরা পাই নাই। কেউ কেউ পাইছে, কেউ কেউ পায় নাই। তারপরে মানে অনেক ক্ষতি হয়ে গেছে। আশ্রয় পরিকল্পে আমরা অনেকেই তো অসহায় মানুষ থাকি, যদি উপরে থেকে যদি আমাদের একটু
জ্বরে মানে কি চাল চুল উড়ে নিয়ে গেছে, হাঁড়ি পাতিল যা যা আসলো সবকিছু নিয়ে গেছে, ঘরে কিছু পাইনি আর কি, তোষক মোষক সবকিছু ভিজে গেছে। ইন টোটাল আমার ঘরে সবকিছু ক্ষতি হয়ে গেছে। দুই মিনিটের ঝড়ে আমার সবকিছু ধ্বংস হয়ে গেছে। সরকার থেকে এটা যদি তাড়াতাড়ি সমাধান করে দেয় তাহলে আমরা থাকতে পারবো আর কি, বুঝছেন। মানে ভিতরে যে চালগুলো আছে ওইগুলো নর্মাল হয়ে গেছে, কাঠগুলো ভেঙে গেছে সব।
আমাদের মিটার নাই তো।
এ নামায়েন না ভাই।
আমি এই যে আমার নাম ফাহিমা বেগম, আমি এই যে সরকারি আশ্রয় কেন্দ্রে থাকি। কালকে জ্বরে আমার ঘর উড়ে হয়ে গেছে। আমি সরকারের কাছে সাহায্য চাই। আমি এখন আমার মিটার মিটার কিছুই নাই, আমি এখানে কিভাবে থাকবো? আমি সরকারের কাছে আবেদন করতেছি। কারেন্টের মিটার জ্বরে উড়ে নিয়ে গেছে আমাদের।
আর কি ক্ষতি হয়েছে?
এই বাড়ি ঘর তো সবই হয়ে গেছে। এখন আমি নিরুপায়, বারান্দার চাল নাই, সামনের আমার কোনো কিছুই নাই, সামনে পাক ঘর হয়ে গেছে ভেঙে চুরিয়া। আমি অনেক
কিছুই নাই, কোনো কিছু পাইনি। আর টিন কোথায় জানে সেগুলোর কোনো।
আচ্ছা,
আমার নাম সাইফুদ্দিন ব্যাপারী। আমি এই আশ্রয়ণ পরিকল্পের মসজিদের কমিটি সভাপতি। আমার গ্রামে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমার এই যে পেছনে মসজিদটা দেখেন, এই মসজিদটায় কিছুই নাই আর কি, সব শেষ হয়ে গেছে। দুইটা মাইক ছিল, একটা মাইক পাওয়া গেছে আর একটা পাওয়া যায় নাই। তিনটা ফ্যান আসলো, দুইটা ফ্যান পাওয়া গেছে আর একটা ফ্যান পাওয়া যায়নি। সব চাল ঠাল সব উড়ে নিয়ে গেছে, টিন টিন কিছুই খুঁজে পাওয়া যায়নি। কিছু পাওয়া গেছে, কিছু পাওয়া যায়নি।
তো একটা ঘূর্ণিঝড় উঠে সব জলামুস করে হালাইছে, আর কিছু করার নাই। ঘরের চাল মাল উড়ে মুড়ে ভেঙে চলে গেছে। এই সরকারের কাছে এই আমার মারামার চাই, আমার অনেক মাল ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দুই তিন মিনিট হয়েছে জ্বর। ক্ষতি হয়েছে গাছ ঘর, আম আম গাছ, কাঁঠাল গাছ, যত ফল ফাঁকড়া গাছ পচে ভাঙছে, তারপরে ঘর দুয়ার পচে, ঘরে টিন মিন পাইতে আছে না, মসজিদ ঘর উড়াই নই গেছে, মসজিদ ঘরের ই পাইতে আছে না, ওমরা এক ঘরে টিন পাইতে আছে না।
মহিলা সংগঠিত আসলে মেম্বার চার পাঁচ ছয়ের, আমি থাকি বাই ছয় নম্বরে। আমার ছয় নম্বর আশ্রয় প্রকল্পের আমার একশো ঘর আছে, একশো খানা আছে। কিন্তু কালকে কালবৈশাখী ঝড়ে তখন হলো আজা মাগরিবের আজান হয় নাই, মানে দুই এক মিনিট আগে এই কালবৈশাখী ঝড়টা হয়েছে। হওয়ার মধ্যে আমরা অনেকে টিন খুঁজে পাইছি, অনেকে টিন খুঁজে পাই নাই। মানে আমাদের এখানে যে অবস্থা আছে ভাই, আমি হলো নতুন নতুন হলো পনেরোটা ঘর, নতুন পনেরো ঘরের কিছুই নাই ভাই, সব কিছু চলে গেছে। তিনটা ঘরের টিনও খুঁজে পাইনি এখন আমরা। এই টিন আমরা কালকে রাত গুলো খুঁজছি, পোলাপান সব নিয়ে খুঁজছি, কিন্তু আমরা ই করতে পারি নাই। আর পুরানো ঘর আছে, যে পুরানো ঘর মনে করেন প্রধানমন্ত্রীও দিছে এবং আমরা ছেলে মেয়েরা উঠেছে, সেই ছেলে মেয়ে গো ঘর বা একটা ঘরের ভিতর তিন চারটে ঘর হলে বেশি ক্ষতি হয়েছে। মানে একটা মেয়ে প্রায় মরা উঠেছি, তাই না ঘরে ঘরে আমি নিজে উঠেছি, আমার এক ছেলের নিয়ে আমি নিজে ওই মেয়েটারে বাইর করছি। বাইর করার পরে যে একেলা আদা মারা হয়ে গেছে, তারপরে মনে করেন ওটা ঠিক করা ঠরার পরে একটু ই করছে। আর এই যে আমাদের মসজিদটা, আমাদের ছেলে মেয়েরা তো আমরা তো কিছু করতে পারি না, আমাদের এই মসজিদটার জন্য আপনার কাছে এবং প্রধানমন্ত্রীর কাছে আবার আবেদন করতেছি, আকেল আবেদন করতেছি, যেন সেদিন আমাদের একটু তাকায়।
আমার এই গুচ্ছ গ্রামে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের অনেক ক্ষতি হয়েছে, আমাদের ঘর দুয়ার পড়িয়ে গেছে। আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা ওদের আবেদন, আমাদের এটা জানি সে আবার চোখে দেখা আমাদের যাই হোক সমাধান দেব।
তো কালকের কালবৈশাখী ঝড়ে দেড় থেকে দুই মিনিটের ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি। আমি তাৎক্ষণিকভাবেই আমার মহিলা মেম্বার এবং গুচ্ছগ্রামের সভাপতি আরো যুব সমাজের লোকজন নিয়ে এই রাস্তাটা পুরো ব্লক ছিল, এই রাস্তাটা গাছ করে টোটাল যানজটের সৃষ্টি হয়েছিল, এটা আমরা পরিষ্কার করে গাড়ি চলার ব্যবস্থা করে দিছি। মুজিব বর্ষ উপলক্ষে যে পনেরোটা ঘর দিছে, এই পনেরোটা ঘরের বেশ কিছু ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু ঘরের টিন, চালের টিন খুঁজেও পাওয়া যেতেছে না। এবং এই যে পিছনে একটা মসজিদ ঘর দেখতেছেন, এটা চৌচালা একটা মসজিদ ঘর ছিল, মাইক ছিল উপরে, ভিতরে ফ্যান ট্যান সব কিছু পাওয়া যেতেছে না। এগুলো খুঁজা সব মানে কালবৈশাখী ঝড়টা এরকম হয়েছে যে এটা উড়ে কোথায় গেছে এটা কোনো ইয়ে পাওয়া যেতে না।
দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের পাতরাইল দিঘিরপাড় আশ্রয়ণ প্রকল্পে। এখানেই গতকালকে সন্ধ্যার আগ মুহূর্তে দুই মিনিটের কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আশ্রয়ণ প্রকল্পের বিভিন্ন সুবিধাভোগীরা। প্রায় বিশ থেকে পঁচিশটি ঘর ভেঙে পড়েছে। এছাড়াও এই আশ্রয়ণ প্রকল্পের একমাত্র একটি মসজিদ রয়েছে, সেই মসজিদ এবং মক্তব সেটিও ভেঙে গিয়েছে, উড়ে গেছে চাল এবং বিভিন্ন জন আশ্রয়ণ প্রকল্পে যারা সুবিধাভোগী আছে তারা আসলে টিন খুঁজে পাচ্ছে না তাদের। এই মুহূর্তে আশ্রয়ণ প্রকল্পে যারা সুবিধাভোগী তারা সবাই আসলে হতদরিদ্র। তাদের সরকারি সহায়তা ছাড়া আবারও স্বাভাবিকভাবে জীবন ফিরে আসা কঠিন বলে মনে করছে স্থানীয় জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষেরা। ফরিদপুর ভাঙ্গা থেকে সোহাগ মাতুব্বর।